বহুদিন ধরে কথাগুলো চেপে রেখে দিই, বহুদিন ধরে কথাগুলো চেপে রেখে দিই, বহুদিন ধরে কথাগুলো চেপে রেখে দিয়েছিলাম, আমি বলতাম না, কোনোদিন বলতাম না।
কেন বল না, আর বলতেই বা বাকি রেখেছিস বল বল বল, আমরা শুনি, শোনার জন্য তো কান খাড়া করে রেখেছি তাই না? বল, আরও বলার বাকি আছে? এ তুই এই বিষ নিয়ে কি করে ঘুমাস রাত্রে? হ্যাঁ, নোনা জল জায়গায় জায়গায় নিয়ে চলে এসছিস তো, তা নোনা জলে বুদ্ধি কখন খুললো? এত কিছু নিয়ে লাল লাল খাসির ঝোল।
মন্দিরা তো নিজের কমেন্ট বক্সে আমার স্বামী সম্পর্কে এমন নোংরা মন্তব্য করেছে সে ধারণার বাইরে। হবে কি করে ওর বরের তো দাঁড়ায় না, হবে কি করে ওর বরের তো দাঁড়ায় না, হবে কি করে ওর বরের তো দাঁড়ায় না।
হ্যাঁ, সত্যি কথা না চাপা থাকে না, প্রুত করে হোক বেরিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, মুখ থেকে ঠিক সেইটাই তোর মুখ দিয়ে বেরোলো। আজকে সোমনাথ কিচ্ছু করেনি, কিচ্ছুটি করেনি, ও জাস্ট এসছিল, ওর বাড়ি চিঠি আসছে, মানে তুই যেটা সুন্দর করে গুছিয়ে রাখিস, তোর ট্রাঙ্ক কিনেছিস, সেখানে সোমনাথের কাছে এটা ইরিটেশন, সেই কারণেই ম্যাডামের লাইভে উঠেছিল। কিন্তু ম্যাডামের লাইভে ওঠার জন্য আমরা কিন্তু অনেক অজানা তথ্য পেয়ে গেলাম। মানে তুই বলে দিলি, মানে লঘু পাপে গুরুদণ্ড দিয়ে দিলি। মানে তোর যে এই যে চাপা ছিল, এই যে তুই বলেছিস যে কি আমি অনেক দিন ধরে চেপে আছি, কেন চেপে আছিস? কি এমন মাথা দিবি দিয়েছে চেপে থাকবি? তুই ইপসির এগেনস্টে কেস করছিস কিনা তোর হাজবেন্ডের কাজের জায়গায় গেছে, সেটার থেকেও আমি মনে করি মন্দিরা নিজে মুখে বলেছে যে তোর বরের দাঁড়ায় না, আর তারপরেও এটা তো আর খাসির ঝোল খাওয়ার পর হয়নি, লাল লাল খাসির ঝোল খাওয়ার আগে এই বাক্যবাণে তোকে জর্জরিত করেছিল। স্বামীর এহেন অপমান সহ্য করেও তুই কি করে লাল লাল খাসির ঝোল খেলি বলতো? তোর মুখ দিয়ে পেটের মধ্যে গেল। তাহলে তাহলে একজনের জন্য এইরকম, আরেকজনের জন্য একদম খোলা ছুট, এটা কেন বল? স্বামীকে তুই যে এক নয়া দিয়ে পুছিস না, সে একবার মাটিতে কচুরি এনে খাচ্ছে, থালা জোটেনি, তখনই বুঝে গেছি তুই তোর স্বামীকে কতটা মান্যতা, আবার স্বামী তোর বরকে তুই কতটা মান্যতা দিস। তুই যদি না বলিস তাহলে মন্দিরা জানবে কি করে? মন্দিরা তো আর এমনি এমনি প্র্যাকটিক্যালি বোঝেনি যে দাঁড়ায় কি, বসে কি, শোয় কি, হাঁটে কি, দৌড়ায়। তুই বলেছিস, তুই না বললে মন্দিরার এত বড় সাহস হয় কি করে যে তোর থেকে চার পাঁচ বছরের ছোট একটা বান্ডুয়ালা হান্টুর সাথে তুই ইন্টুগুলুগুলু করেছিস, এবং তোর বরের প্রতি তোর ফিলিংস নেই সেটাও মন্দিরাকে ব্যক্ত করেছিস, এটাও মন্দিরাকে ব্যক্ত করেছিস। কারণ দেখ, তুই বলেছিস মন্দিরা মিথ্যে কথা বলে না, তাহলে ও তো একটাও মিথ্যে বলেনি না। মিথ্যে বলে তো তুই ময়দানে নেমে প্রতিবাদ করতিস। যেমন এই যে শোন, এটা হওয়ার ছিল, এই যে তুই এত অপমান সহ্য করে ওর বাড়িতে বসে লাল লাল খাসির ঝোল খেয়েছিস, যেটা সোমনাথের কোনো রকম সমর্থন ছিল না, সেটা সোমনাথ ওইরকম স্ট্রিম লাইভে বলেছে যে ওই ডিপার্টমেন্ট না আমার রান্না করা, আমার মাংস এনে দেওয়ার কথা। আর তুই কি বলছিস, বাইকের পিছনে দুই দুপাশে দুটো পা দিয়ে গর্দান নিবি, সিনা নিবি। হুম, তোর বরের গরদান যে এইভাবে একদম সাটকে দিয়ে ফটকে দিয়েছে, তার বাড়িতে তুই লাল লাল খাসির ঝোল খেয়েছিস। আর তোর বরের ওখানে কে গেছে? ইপসির বর গেছে, এমন না ইপসি গিয়ে হুজ্জতি করেছে। সেইটাকে তুই এত ভাইটাল করে দেখেছিস যে তোর বরের কাজের জায়গায় গেছে, তোর বরের সম্মানটাকে ধূলিসাৎ করেছে। সবচেয়ে ধূলিসাৎ করেছে যে তার বাড়িতে বসে তুই লাল লাল খাসির ঝোল খেয়েছিস, ইভেন পরিকল্পিতভাবে গিয়েছিস যে আমি এমন একটা সিচুয়েশন করব যে আমি বাড়ি যাব না, সেদিন ওখানে রাত কাটাবো। তাহলে তোর মতন নষ্টা মেয়ে সব হজম করার ক্ষমতাও ভগবান তোকে দিয়েছে যে নোংরামিকে হজম করেও আমি এর সাথে মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবো। মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসেছিস, ভালো করেছিস, কিন্তু মনের মধ্যে এত বিষ নিয়ে কখনো সেটাকে আন্ডারস্ট্যান্ডিং বলে না, বুঝলি তো? আউটস্ট্যান্ডিং তোর ভাড়াস এইভাবে বেরিয়ে গেল। আমার অবাক লাগছে যে তোর বরের সম্পর্কে এরকম কথা বলেছে, তুই সেইটাকে মেনে নিয়ে তার বাড়িতে বসে বসে, আর ওই যে হিড়িম্বা যার শিয়ালদা হাওড়া, হাওড়া শিয়ালদা যার ভেজলিনই লাগে না, মানুষ ঢুকে যায়, সে কিভাবে ঠ্যাং ছড়িয়ে খাচ্ছে দেখেই মনে হচ্ছে যে বাড়িতে এইভাবে সে খেতে পারে না। এবং বাড়ির পোষ্যটাকে সে নিয়ে গেছিলো, যেমন দক্ষিণেশ্বরেও নিয়ে গেছিলো। তাহলে তোদের এই কদাকার রূপগুলো আর কতবার এরকম ওয়াইটিতে এসে দেখাবি? আমরা অলরেডি জানি সোমনাথ, হ্যাঁ গীতাদিকে আন্টি বলে সম্বোধন করে, সেই জায়গায় আন্টিকে যেইভাবে ম্যাডাম বলো, তারপরে সোমা ধরিত্রী যেইভাবে তাকে আষ্টে পিষ্টে ধরা ধরে তাকে এইটাই বলানোর চেষ্টা করেছিল যে মন্দিরা সোমনাথের কেস না লড়ার পিছনে গীতাদির হাত আছে। সেটা যখন সোমনাথ ওই যে বলে না, ওই যে দুঃশাসন বস্ত্রহরণ করছিল দ্রৌপদী, স্বয়ং শ্রীকৃষ্ণ এসে বস্ত্র দিয়ে ওকে এমন নাজেহাল করেছিল যে ও ঘুমিয়েই পড়েছিল, মানে নাজেহাল হয়ে। সেই রকম আমি বলবো সেই রকম সোমনাথের আবির্ভাব হয়েছিল যে না আন্টি আমাদের বারণ করেনি। কিন্তু দেখ দুঃখের বিষয়, আসল সত্যিটা সেদিন উদ্ঘাটিত হলো। কে কার বাড়িতে লাল লাল খাসির ঝোল খাবে সেটা মাথা পিঠ পেটে বোঝা করে নিয়ে যাবে অসম্মানিত আর কদাকার সম্ভাষণগুলো হজম করে। আর কেউ যদি ভালোবেসে খাসির মাংস খাওয়ায় তাহলে তো অবশ্যই করে যাবে, সে এক পিস হোক আর এক কেজি হোক। কিন্তু আজকে পরিষ্কার তোর বরের এই যে দাঁড়ায় না, এই যে ঘুমিয়ে থাকে, এইটা শুনেও তুই কি করে লাল লাল খাসির ঝোল খেলি? তাহলে তো পরিষ্কার তুই তোর বরকে সম্মান দিস না, তাহলে মানুষে দেবে কেন? পুরো পরিষ্কার বন্ধুরা। হুম, অনেক কিছু বলার আছে, অনেক কিছু। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। বলছে এতদিন চুপ করেছিলাম, চুপ করে থাকতে কে বলেছে তোকে? তুই যে চুপ করে থাকতে পারবি না এটাও জানি। এই কারণে তুই নিজের মুখে স্বীকার করলি, শুনে নিন। ও বারংবার বলেছে, আমরাও বারংবার বলেছি, ও নিজে মুখেই বলছে যে ও কতটা নাদান ছিল যে ওকে মন্দিরা বলতে বলেছিল।
আমাকে দিয়ে মন্দিরা কার কাজগুলো করালো প্রথম দিকে, তারপরে আমাকে খোঁচালো, তারপরে আমি যখন আউটবাস্ট করলাম তখন কেস করলো, তারপরে বিনা কারণে বাচ্চার দোহাই দিয়ে আমার নামে আবারও আমাকে সমাজের সামনে শেষ করে দেওয়ার চেষ্টা করলো, তারপরে যখন মিটিয়ে নিতে চাইলো আবারও আমার নামে নোংরা নোংরা কথা বলে যাচ্ছে, মিথ্যে মিথ্যে অ্যালিগেশন লাগিয়ে যাচ্ছে, সেখানটায় চুপ করে থাকে।
তাহলে ও মন্দিরা ওকে বলতে বলেছিল, ও মন্দিরার কথায় এত গলিত হয়ে গেছিল, যেমন এই যে বরের ধ্বজ ভাঙা বলার পর, সেটা শোনার পর যে মাংসের ঝোল খায়, তার মানে আত্মসম্মান বোধ বলে কিছু নেই। শোন, তোর সম্মান বলে ওয়াইটিতে কিছু নেই। তুই একটা নোংরা মেয়ে ছেলে, তুই কাদের প্রমোট করিস? পরকীয়াকে, নোংরাকে। পরকীয়া করে যেসব পুরুষগুলোকে, তাদের তোর চ্যানেলে দেখা যায়। তাহলে তোর মতন মেয়ে ছেলেকে সোমনাথ পুচ্ছে, সোমনাথ মানে অনুরোধে ঢেকি গেলা সেই রকম গিলেছে, এবং সেটা আজকে পুরো পরিষ্কার করে দিলি তুই, যে তুই রিড করতে জানিস মানুষের মন। তাহলে এই রিডটা নিশ্চয়ই দীঘার নোনা জল জায়গায় জায়গায় নিয়ে তোর বুদ্ধি খোলেনি? নোনা জল জায়গায় জায়গায় নেওয়ার আগে তুই জানতিস যে এদের নেমন্তন্ন করলে মুখের মধ্যে জুতোর বাড়ি আসবে? অ্যাকচুয়ালি ওরা ওদের কার্যসিদ্ধির জন্যই তোকে ডেকে লাল লাল খাসির ঝোল খাইছে। তার মানে তুই কতটা ইউজ টু, তুই কতটা ফেল না যে মানুষ তোকে মাথার মধ্যে কাঁঠাল ভেঙে খাচ্ছে। কিন্তু দেখ, এই ট্যাগটা তোকে ক্যাথাকুড়ানি দিয়েছে যে তোর নাকি অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া স্বভাব। তাহলে তুই এত কিছু জেনেও বুকের উপর, তোর ওই ল্যাপা পোচা বুকের উপর বড় পাথর চেপে রেখেছিস, যেটা আজকে এইভাবে বিস্ফোরিত হলো। হ্যাঁ, ছি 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 ছি, তোর বরের সম্মান তোর কাছে কিছু না? হ্যাঁ, হায় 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 হায়। তোকে মন্দিরা বলতে বলবে আর তুই বলবি? মন্দিরা শ্বশুরকে নিয়ে তুই কিছু বলিসনি? আজকে বলবো তো সব বন্ধুরা। মন্দিরার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছিল যে মন্দিরা মন্দিরার শ্বশুরের সাথেও শোয়। সেই কমেন্টটা তুই তুলে এনে একটা কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও নামিয়েছিলি। তাহলে তোর কি দূর অভিসন্ধি ছিল সে ভিডিও করার পিছনে, সেটা ভালো করে আন্দাজ করতে পেরেছিলাম। আর তুই কি বলছিস তুই কোনোদিন ওদের নামে বলিসনি? তুই দেখ না, তুই যে রিড করতে পারিস, অন্যের মন পড়তে পারিস, তুই এইটা কেন পড়েও তুই বুঝেছিস, তারপরেও গেছিস যে সোমনাথ তোকে ঘৃণা করে, সোমনাথ তোকে বলেছে এই তুমি আমাকে মেসেজ করবে না তো, আমার তোমাকে একদম পছন্দ না, তারপরেও তুই খাসির ঝোল খেয়েছিস। কে কাকে খাওয়াবে, কে কাকে নেমন্তন্ন করবে, তোর এই উপদেশ দিতে হবে না। এই বর সম্পর্কে এত বড় কথা শুনেও সোমনাথ তোকে পছন্দ করে না, এটা বুঝেও তুই ওদের বাড়িতে চলে গেলি শুধুমাত্র কেসের লড়াই থেকে নিজেকে সরিয়ে নেওয়ার জন্য। তাহলে আজকে তোর গ্রহণযোগ্যতা ওয়াইটিতে কি বল? হ্যাঁ, আজকে তুই বলছিস জয়ীকে নিয়ে কিছু বলিসনি, সত্যি তাই? সবই মন্দিরাকে সবাই কানের মধ্যে মন্ত্রণা দিয়েছে, আর মন্দিরা সেই মন্ত্রণা শুনে অন্ত্রণা করেছে, নাচন কদন করেছে। তুই ভুলে গেলে, আমরা ভুলি কি করে? হ্যাঁ, কিছু মানুষ মানে এইগুলি কি বলতো, এইগুলি ওই রোজ ওই নর্দমার জলে স্নান করে তো, তাই তোর দীঘা যাওয়াটাকে মনে করছে নাকি অন্যের হিংসা। কার হিংসা আমি তো মনেই করছি না।
দীঘা মানুষে পয়সা দিলেও আমরা যাব না, আঠেরো বার গেছি, বোল্ডারগুলো আমাদের চিনে গেছে, আর গেলে ওরাই ডাকবে, কি দিদি আবার এসছেন, কি মাসিমা আবার এসছেন। সেইখানে গেছিস বলে নাকি, মানে অ্যাকচুয়ালি মন্দিরা সোমনাথদের নাকি হিংসা হয়েছে, এটাও তো হতে পারে। সোমনাথ বুঝতে পারছে কোনো নতুন বিপদে ওদের ফেলার চেষ্টা করবি বলে সেই পরকীয়ার দুটো ব্র্যান্ড অ্যাম্বাসাডার একত্রিত হয়ে সলা পরামর্শ করছিস, আবার এই মন্দিরাদের M S family M S ক্রিয়েটারদের কীভাবে ফাঁসাবি, এটাও তো মানে অদ্ভুত কিছু না, অস্বীকার করার কিছু না। হুম, ওই ফারিয়া এই বয়সে যা দেখিয়ে দিল, ফারিয়া হচ্ছে ওই যে পরকীয়াটাকে বিছানায় নিয়ে যাওয়ার একটা পথ, আর তুই তুই হচ্ছিস পরকীয়া যার সাথে করছে তাকে প্রমোট করা, তাকে সবার কাছে তুলে ধরা যে কত লালসাহীন ছেলে। তারপরে জানতে পারলাম মাসও হারা দিত মন্দিরা। এগুলো তোর বলা, আজকে নতুন করে বলছিস, আবার নতুন করে বলছিস যে তোর আশকারায় ও পরকীয়া করেছে, এটা সম্পূর্ণ অস্বীকার করলে হবে না তো। তুই দিনের পর দিন মন্দিরাকে বলেছিস এগিয়ে যা, আমি আছি তোর সাথে, ফুলের নাম থাকবে, সোমনাথের না। আর আজকে পুনরায় তোর বিষ যে ভেতরে চেপে রেখেছিলি সেটা বহির্প্রকাশ হলো। সোমনাথ কিছুই বলেনি যে তোর আজকে এইভাবে ব্লাস্ট হতে হবে। তাহলে তোর ক্যারেক্টার রোজ প্রতি ক্ষণে ক্ষণে তুই মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছিস, তুই ওদের পরিবারের প্রত্যেকজনকে বিক্রি করেছিস। এটাই কেন বললি যে এর মতন শ্বশুর, এই এই এর বউ এরকম ক্যারেক্টারলেস, তারপরে ওর শ্বশুর শাশুড়ি ওকে মেনে নিচ্ছে শুধুমাত্র টাকা মুখের উপর ছুড়ে দিচ্ছে বলে? হ্যাঁ, এটাই কেন বলবি? এটাও তো গুরুতর একটা অপরাধ তোর। তুই নষ্টা মেয়ে ছেলে, তুই হচ্ছিস একটা নষ্টা। সেই নষ্টার ছোট ছোট মানে কি বলবো উপহার দিয়ে দিয়েছে মন্দিরা। তুই এত কিছু মনের মধ্যে চেপে লাল লাল খাসির ঝোল খেয়েছিস, আহারে কষ্ট হচ্ছে রে মন্দিরা। এটা তোমার একদমই ঠিক হয়নি যে ওর বরেরটা দাঁড়ায় না, তাই জন্য ও সন্তান জন্ম দিতে পারলো না। মানে এটা বলে পুনরায় বলতে চাইছে যে ওর দুর্বল, ওর নরম, ওর সেন্সিটিভ জায়গাটাকে আঘাত করেছে। আর দিনের পর দিন ওয়াইটির প্রত্যেকটা ক্রিয়েটারের ঘরের মধ্যে ঢুকে তাদের বাচ্চাদের তুই আঘাত করেছিস, কাউকে অ্যাবনর্মাল বানিয়ে দিয়েছিস, কাউকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিস, আর কাউকে বলেছিস মায়ের মতন ঠিক হবে। জয়ীকে তো বলেছিস ঠোঁটে লিপস্টিক মাকে, ঐশ্বরিয়া রায় পর্যন্ত চলে যাচ্ছিস। ঐশ্বরিয়া রায় তার মেয়েকে কি করছে না করছে তুই বলবি, তারপর আমরা জানবো। আর তোর মতন সমাজের কদাকার একটা ব্যাধি, যে এই ব্যাধি কোনো কিছুতেই সারবে না, বুঝতে পারছিস তো কবে সারবে? যাকে কারণ মৃত্যু কামনা করতে নেই, কিন্তু তোর কোনো ওষুধ নেই যে তোর এই ব্যাধিটা সারবে। এত কিছু মনের মধ্যে কষ্ট চেপে রেখেছিলি, আহারে হিড়িম্বা তোদের যোগাযোগ করিয়ে দিয়েছিল, আহারে কি জিনিস তুই মাল। বললাম না তোকে যে চিনিনি এখনো সে ভূমিষ্ঠ হয়নি, মোটামুটি সবাই চিনে গেছে, জয়ীও চিনে গেছে, জনিও চিনে গেছে, বুঝলি কি না?
হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, আজকে তোর মনের মধ্যে এত দুঃখ, এত ক্ষোভ, এত ঘৃণা চাপা ছিল, সেটা যদি স্ট্রিম লাইভে যদি সোমনাথ না উঠতো এগুলো প্রকাশ পেত না। কিন্তু সোমনাথ তো তোর বিষয়ে কিছু বলেনি। তোকেও যেমন লাল লাল খাসির ঝোল খাইয়েছে, তেমনি ধরিত্রী আর সোমার কথার উত্তর দিয়েছে। এটা ফেটে চৌচির হয়ে যাওয়ার কারণ দেখছি না তো। তাহলে কি ম্যাডামকে আর একটা লাইভ করতে বলবো যেখানে সোমনাথ এসে তোর প্রশংসা করবে? হ্যাঁ শোন, তুই যেই জিনিস না সেটা হাজার দিও সেটাকে মেক আপ করা যাবে না। দেখলি ফ্লুত করে বলে ফেললি, বজ্জাত মহিলা, হাড়ে বজ্জাত। হুম, আর ইপসি তোর বরের ওখানে গেছে, কেস কামারি করছিস, আর তোর বরের ক্যারেক্টার, তোর বরের শারীরিক অক্ষমতার কথা এই ওয়াইটিতেই কেউ বলছে, আর সেই জায়গায় তুই ভুলে গিয়ে তার বাড়িতে বসে বসে লাল লাল খাসির ঝোল খেলি। তোর লজ্জা করে না এই মুখটা তুই দেখাস? তোর তো আর কিছু নেই রে, আগে পিছে কোনো টান। ওই তো মানে ধ্বজ ভাঙা, যেটা মন্দিরা বলেছে, এই বরটা আছে, এটাকে একটুখানি মান সম্মান দে। একে তো প্রথম দিনই বিক্রি করে দিয়েছিস যে এর টাকায় জল গরম হয় না। তার মানুষ তো বলবে, মানুষকে বলার সুযোগ করে দিচ্ছিস। মানুষেরও তো রিড করার ক্ষমতা আছে, মন রিড করার, যে তোর বর সম্পর্কে তুই যদি কটু কথা বলিস, মানুষকে তো বলার সুযোগ দিয়ে দিচ্ছিস, তারা বলবে এখানে বসেছিস ন্যাকামি মারতে, অসভ্য জঘন্য জানোয়ার। এদিকে ফারিয়া বলছে, আমার মা যখন শুনলো যে এই দিদির সাথে যাবে, এই দিদি তো আমার থেকে অনেকটা বড়, দুবার তিনবার রিপিট করলাম। আমি বললাম এবার বোধহয় ঠাস করে একটা চর আসবে, এই আমি বাচ্চা সেজে থাকি, তুই আমাকে বুড়ি দাবড়ি বানাচ্ছিস। আবার আজকে শুনলাম ফারিয়া তোকে যেতে বলেছে তাই তুই যে গেছিস। কে সত্যিটা বলছিস বল দিনি? তোর মতন ব্যভিচারিণী নারী হুম বিক্রি করে খেয়েছিস মন্দিরাকে, এবং বলেছিস তোকে বিক্রি করে খেয়ে সেই টাকায় আমি ট্রিটমেন্ট করাতে যাচ্ছি। আবার মন্দিরা যখন চেপে গেল তখন আবার রেগে গিয়ে তাকে বিক্রি করতে আরম্ভ করলি, তারপরেই তো সে আইনি পথে গেছে। তোর রূপটা না হঠাৎ করে খুলে পড়লো আমাদের সামনে। চলবে, তুই কার হতে পেরেছিস? তুই ক্যাথার হতে পেরেছিস? ক্যাথা তোকে ছেড়ে দিয়েছে। তুই মন্দিরার হতে পেরেছিস? মন্দিরাও তোকে ছেড়ে দিয়েছে। মন্দিরা, এটা আমরা আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিন আমার কথা বলছি যে এটা হচ্ছে লোক দেখানো ব্যাপার, জাস্ট নিজের আইনি পথ থেকে সরে আসার জন্য তোর সাথে মিলমিশ করে ঘাড় সিনা গর্দান সব খাইয়েছে তোকে খাসির, এবং তোকে ওই সোনাদীপ ভাই সোনাদীপ ভাই, তুই বুঝতে পারছিস না এগুলোর ব্যাপার? আর কে বল, দু চারজন বলছে তুমি এত ভালো আছো তো তাই হিংসা হচ্ছে। কার রে বে? হ্যাঁ, দীঘায় গেছি সেতেই হিংসা? যদি ওই গোয়া কাশ্মীর যাস তাহলে কি করবে তারা? সত্যি তোর মেন্টালিটির মতনই তো তোর ভিউয়ার্সরা হবে, তার থেকে অধিক বা তার থেকে কম কি করে হবে বল? চলবে, এইটুখানি দিলাম। অসভ্য হতচ্ছাড়া ওর রিড করতে পারে, তাহলে বুঝতে পারছিস তো? এত জেনো তুই খাসির লাল লাল ঝোল খেতে গেছিস, খাসির মাংস খেতে গেছিস, যে তাদের নেমন্তন্ন করলে তারা হুট আউট করে দেবে, তারা তোর বাড়ি আসবে না। এটার মতন এত বড় অপমান তাই নিয়ে তোর ভিডিও করতে হয়। আহারে খারাপ লাগে তোর জন্য জানিস তো, চারিদিক থেকে এত অপমান সহ্য করেও তোকে ভিডিও দিতে হচ্ছে সত্যি। চলবে, চলো বন্ধুরা, আজকে একটুখানি একটা ভিডিওর সাথে দেখা হবে। Love you all.
আমি বহু আগে ওদেরকে বাড়িতে নিমন্ত্রণ করতাম। নিজে থেকে আমি কখনো নিজের মান সম্মান হারাতে চাই না। মাইন্ড রিড করার এখন ক্ষমতা চলে এসেছে আমার। আমি যদি বুঝতে পারতাম বলতাম নিজের বাড়ি মনে করে চলে আসবে।